mizan ভাই, আজকে তো আপনি
যে
ওই দোস্ত, চিটাগং বিভাগের নকল অফিস এখনো কুমিল্লা।
আদালতে আসছেন, তো আজকের আপডেট কি?
আজকের আপডেট দুইটার পরে পাইবেন,
দুইটা দলক অপেক্ষা করেন।
দুইটার পরে আইবেন। আল্লাহ বাঁচাইলে দুইটার পরে খবর পাইবেন। যাগর লগে আমার বিরোধিতা হেরা এখনো আসে না, আমি আয়া আগে হাজির হয়ে গেছি রাত তলে ভাত রান্ধন থিয়া রাত ভাত রাঁধতে দিয়েছি, রিক্সা ড্রাইভার দুই আরে কইছি বালা করে লাইরা সেরা রান্দা তুইস গরুর নেন মানুষে খাইবো, আমি একটু ঘুরাই। তোরাই রাঁধতে রাঁধতে আমি আবার আয় ওর আল্লাহ বাঁচাইলে স্নান করতাম এলিকে ডাইরেক্ট গাড়ি লিয়ে আইছি। কন আর কি কিতাম
আচ্ছা, আপনি ঢাকা থেকে চলে আসছেন, আর আপনার যারা যে চাচাতো ভাই বা সুশীল বাবু বলছেন, এরা এখান থেকে আসতেছে না এখনো পর্যন্ত, এরা কি আসবে?
কেন কম মিশা কথা ভাই? মানে ইয়াগো কি গাড়ির চাকা খুলে গেছে নাকি কোন ডাক্তারের দ্বারা নিচে নাকি কোনো সমস্যা না গাড়ির গ্যাস উড়িয়ে গেছে আল্লাহ জানে। আমার গাড়ির গ্যাস ভালো করে কইছি হ্যাঁ হ্যাঁ বইরা লিত, হয়তো গিয়ে বন্ধ হয়ে থাকলে আবার ঝামেলা না। মানে হ্যাঁ গাড়ির কি অবস্থা আল্লাহ জানে। দুইটার হরে আইবেন খবর মরছে না বাইসে আছে।
এদের সাথে আপনার কোনো যোগাযোগ হয়েছে নি?
হ্যাঁ
আপনার কোনো যোগাযোগ হয়েছে এদের সাথে?
না, হে লগে আমি কথা কই না, এক যুগে একবারও 12 বছর এক যুগ।
বা আপনার উকিল কথা বলছেনি যে এরা আসবে কিনা?
হেরা কইছে, হেরা কইছে। আমি তো আপনাদের হইলে এই টকশো করি না দিন রাত 24 ঘন্টা। আরে এলো আমি কবে অনাবার আইনছি আপনাদের লগে যা কম আপনাদের সামনে তো চুরি করে কি আর যাইনি আপনাদের থিয়া।
এখানে আসার পর দেখলাম এখানকার যে স্থানীয় লোকগুলো আছে আপনাকে সবাই সাপোর্ট করে। তো আমরা আশাবাদী আপনার জায়গা যদি সঠিক হয় আপনি পাবেন।
অবশ্যই আমার বাপদাদার সম্পদ হেডি আর সঠিক হইবে করতে, এটা কি নানির বাড়ির ওয়ারিশ নাই? এটা হচ্ছে আমার বাপদাদার সম্পদ।
বলে মার মা
নানির বাড়ির এক কথা হইতো তাহলে এক কথা কইতাম, দূর এটা হইতো না, মিশা কথা মানে একজনে গিরিঙ্গে লাগাইছে। মানে এটা আমার নিজেরটা নিজের বাপদাদার সম্পদ।
তারা পুরো দখল করে।
গুইরা কথা একটাই, হিন্দু একা আমার জমি খায়, আমার গ্রামে মুসলমান একা কিছু কইতারে না, ঠাডা হইলে কোয়াল। আমার গ্রামে যদি কয়, আমার পাশের গ্রামে যদি জিগায় আমার কাগজপাতি কয় ঠিক আছে, আমার গ্রামে রে করে জিগাইলে কয় তোর বে ঠাডা হচ্ছে। কত বড় যাইরিয়া। আমার কাগজপাতি যদি ঠিক না থাকতো তাহলে কোর্টে তো মামলা নিত না। আমার কিছুটা বুঝনের বয়স হয়েছে নাকি ভাই? কথা কয় না মুসলমান?
হ্যাঁ ঠিক আছে, সঠিক।
ঠিক।
কাগজপাতি যদি আমার 4 জন লয়ারে যদি কাগজপাতি চেক করে যদি মামলা কোর্টে লয় তাহলে কাগজপাতি কিছু হইলেও আছে, আরে 100-র ভিতরে অন্তত 20 হইলেও তো আছে।
সঠিক হলে তারাই না বলতো, তারাই না বলতো
আর আমগো হেয়ানের এরা কয় তোর বে ঠাডা হচ্ছে, পাশের গ্রামে জিগাইলে কয় ঠিক আছে, আমার গ্রামে জিগাইলে আঙ্গ গ্রামের এরা কয় তোর বে ঠাডা হচ্ছে।
এরা কি হিন্দু না মুসলমান?
এরা হিন্দুর ভিত্তি হচ্ছে অনেক দেখা যায়। মুসলমান হলে তো মুসলমানের কথা কইতেই অনেক ভাই চেক না করলে আপনি বুঝতে পারবেন না এটা কোনটা।
হিন্দু মুসলমান বাবা
তাইলে কি মুসলমান সাপোর্ট করছে না হিন্দুদের লাগিয়া?
হ্যাঁ হিন্দুকে লেগে মুসলমানে সাপোর্ট করছে, মানে এটা এক লগের নায়ের মাঝি,
তো খায়, এছাড়া তো
একই লোকের মাঝে।
এক নায়ের মাঝি, নাইলে তো এরকম হিসাব আমি কোনো দেই না 66 ডিস্ট্রিক্টে।
দখল করে খায় mizan ভাই। মিজান ভাইয়ের।